মাত্র 3000 টাকা দিলে হচ্ছে লেজার কাটিং এর গেট বাড়ি পৌঁছে যাচ্ছে।
চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এলাকার পয়সা এগুলো মনে করেন একটার মধ্যে 4-5 জনের ঝাঁকি পারে ভাঙবো না। কমাই দিছি ভাই 650 টাকা স্কোয়ার ফিট।
13 ফিট বাই 8 ফিট, এগুলো নিলে খরচ পড়বে কেমন?
জি জি, 270 টাকা স্কোয়ার ফিট। এটা হলো চাচ্ছি আমরা 650 টাকা স্কোয়ার ফিট। এটা 1500 টাকা, 1500, হ্যাঁ ধরেন এরকম
মাত্র 1500 টাকা। 1500 টাকায় হচ্ছে যে কুরিয়ার চার্জ,
করে স্যার। 800 টাকা স্কোয়ার ফিট দিছি per Square feet.
800 টাকা per square feet. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। rajokio gate, লেজার কাটিং, কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা হলো 8 ফুট বাই 7 ফুট।
একটা পকেট পাল্লা আছে সাথে।
পকেট আছে একটা ভাই, এই যে দেখেন একবার নিখুঁতভাবে করা, দূরে তো বোঝাই যাবে না কোনটা পকেট, এত সুন্দর করে করা সেম।
আচ্ছা, কোথায় যাচ্ছে এবার এটা?
এটা যাবে হলো নোয়াখালী।
নোয়াখালীতে যাচ্ছে।
জি
আচ্ছা, লেজার কাটিং এর তো কয়েকটা গেট দেখতেছি, এই পাশে আরেকটা, এটা যাচ্ছে ফরিদপুর।
জি, আর এটা যাবে ফরিদপুর, ফরিদপুর কেষ্টপুর বাজারে যাবে। জি আজকে।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হলো 8 ফুট বাই 6.5 ফুট। এই দুইটাই একজনের, এই দুইটা ফরিদপুর যাবে, এই দুইটা একজনের।
এটাও ফরিদপুরে যাচ্ছে।
জি, এই দুইটা একজনের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 5 ফুট বাই সরি 4.5 ফুট বাই 6.5 ফুট, সবই গোল্ডেন।
সবই গোল্ডেন, আজকে তো একদম গোল্ড দিয়ে ভরে ফেলাইছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম এসএস, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো আপনার 8 ফুট বাই 7 ফুট।
8 ফিট বাই 7 ফিট, সবই এসএস এর।
জি, সব এসএসের।
আচ্ছা, এই গেটগুলোর দাম কেমন বা এগুলোর মান কেমন আমরা জানবো। এই পাশে আর একটা রেলিং দেখতেছিলাম, বারান্দার রেলিং বা সিঁড়ির রেলিং,
জি, সেটা হলো বারিন্দার গ্রিল রেলিং যেটা বলেন।
বারান্দার রেলিং বা হচ্ছে অনেকে সিঁড়ির জন্য নিয়ে থাকে।
জি, গ্রিল সিঁড়ির জন্য আছে, সিঁড়িরগুলো আছে দেখাবো।
আচ্ছা, এগুলো নিলে কিরকম খরচ চাচ্ছেন?
কিন্তু এটা হলো চাচ্ছি আমরা 650 টাকা স্কোয়ার ফিট।
650 টাকা স্কোয়ার ফিট, এসএস এর, গোল্ডেন কালার।
জি জি, এসএসের 100% Golden colour.
বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, চকচক করবে।
বাড়ি একবারে গেট আপ বাইরে যাবো গা। হ্যাঁ, চকচকে ঝকঝকে একবারে।
আচ্ছা, এই পাশে আরো গেট দেখতেছিলাম একটা এমএস এর, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 7 ফুট বাই 7 ফুট। এই গেটটা যাবে হলো দিনাজপুর।
দিনাজপুরে যাচ্ছে।
দিনাজপুর এক ভাই অর্ডার দিছে। এটা একটা বাহিরের ডিজাইন, এটা খুব অনেক হেভি, অনেক হেভি।
এটা মনে হচ্ছে হেভি হেভি করছেন এটা। আচ্ছা, এটা পকেট পাল্লা থাকতেছে, কালারগুলো তো এইভাবে করে দেন এমএস এর গেটের।
পকেট পাল্লা আছে এটা। হ্যাঁ, কালার করে দিছি জানেন, একবারে 100 100 কালার।
আচ্ছা, আর এই পাশে আরেকটা দেখতেছিলাম এসএস এর,
জি, এটা হলো সাদা গেট, এটাও এক ভাই নেবে। দেখেন সিট স্টাইল মারে লাগাই দিছি। এই সিটটা খেলে উঠাইলে যে চকচক করবে ভাই জান, এই যে দেখেন স্টিল মার, সব স্টিল মার, একবারে খুব ভালো, একবারে 100%।
steel মার্ক দিচ্ছেন তাই তো? আচ্ছা, এগুলো তো ভালো টেকসই। আচ্ছা, এই গেটগুলা মানে খরচ কেমন পড়ে যদি কেউ নিতে চায়?
এটা হলো আমরা 900 টাকা স্কোয়ার ফিট।
এগুলো নিলে খরচ কেমন চাচ্ছেন?
এটা হলো আমরা 800 টাকা স্কোয়ার ফিট দিছি per Square feet.
800 টাকা per square feet. এটার আবার হচ্ছে যে 4টা স্টার দিয়ে দিয়েছেন এসএস এর।
4টে স্টার দিছি। এই যে এটা হলো 4 মিলি লেজার করে দিছি। রুইতনটা দেখেন খুবই মোটা।
আচ্ছা, এটা কি লেজার কাটিং?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে ভাই চোর ডাকাত আমার বাড়িতে, তো
চোর ডাকাতের বাপের ক্ষমতা নেই এটা ভাঙার জন্য।
এটা ভাঙা, মানে ভেঙে গেট ভেঙে যেতে পারবে না।
না, অসম্ভব, না অসম্ভব।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ওবায়দুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, গোল্ডের দাম চাচ্ছেন কত?
গোল্ডের দাম হলো 1700 টাকা।
এই যে ছোট সাইজের যেটা দেখতেছিলাম 1700 Square feet.
জি, 1700 টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা আচ্ছা, আর এই বড় সাইজের যেগুলা 1700 টাকা per square feet, 1.5 mm দিয়ে করা, মানে শক্তপোক্ত টেকসই।
একই দাম, একই দাম per square feet, 1.5 mm। জি জি, সব একবারে। জি
আচ্ছা, এরকম গোল্ডেন কালারের শিট দিয়ে যারা নিতে চায় পার স্কোয়ার ফিট 1700 টাকা।
জি
প্রিয় ভিউয়ার্স, আপনারা নিতে পারেন। আর যারা হচ্ছে যে ঢাকার বাইরে থেকে দেখছে, অনেকেই আমাদের ভিউয়ার্স আছে দেশের বাইরে থেকে দেখছে, ওবায়দুল ভাই, তারা নিতে চাইলে কিভাবে নিবে?
জি ভাই, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
আর যদি কাছে কুছে হয়, বেশি মাল হয়, তাকে আবার পিক আপ দেওয়া পাঠাই, সুবিধা দুই দিকেই আছে।
আচ্ছা, মানে হচ্ছে যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও চলে যেতে পারে, আবার হচ্ছে যে কেউ আশেপাশে হইলে গাড়ি দিয়েও আপনারা দিয়ে আসেন,
হ্যাঁ, গাড়ি দেওয়া নিতে পারে। আজকে ওই যে ওটা দিনাজপুর পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এটা যাবে কালকে হলো আপনার ইয়ে কি কয় সরি কেশর পিক আপে যাবে, ওনার আরও মাল আছে, পিক আপে যাবে।
পিক আপে যাবে। আচ্ছা, এটার সাথে আরো মালামাল আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে কোনোভাবে সুবিধা নিতে পারে। এই যে গেটটা আপনার কয় ফিট বাই কয় ফিট বললেন?
জি, 8 ফুট বাই 7 ফুট।
8 ফিট বাই 7 ফিট। এটা সুন্দরবন কুরিয়ারে খরচ কত পড়বে?
এটা কুরিয়ারে খরচ পড়বে আপনার হলো সর্বোচ্চ 3000, সর্বোচ্চ চলে যাবে।
মাত্র 3000 টাকা দিলে হচ্ছে লেজার কাটিং এর গেট বাড়ি পৌঁছে যাচ্ছে কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ হ্যাঁ, এলাকার পৌঁছে যাবে। জি জি,
আচ্ছা, আর এই যে ছোট সাইজের যেটা, এইটা নিলে খরচ কেমন পড়বে?
এটা 1500 টাকা, 1500, হ্যাঁ ধরেন এরকম
মাত্র 1500 টাকা। 1500 টাকায় হচ্ছে যে কুরিয়ার চার্জ।
Courier charge.
ভিতরে আরো মালামাল আছে প্রিয় ভিউয়ার্স, এখানে হিউজ পরিমাণে মাল আছে।
জি, আল্লাহ দিলে আছে।
যারা হচ্ছে যে লোহার মালামাল নিতে চান, দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, যাবতীয় মালামাল আছে। যে সামনে একটা ই দেখতেছিলাম, গ্রিল দেখতেছিলাম ভাই, এসএস এর,
এখানে একটা রাখছে গ্রিল, ওইখানে আছে অনেক গ্রিল, এখানে একটা রাখছে এসএসের গ্রিল।
এগুলা কিরকম খরচ চাচ্ছেন?
এটা হলো আমরা 270 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
270 টাকা per square feet.
জি, per Square feet. আমি একটু দেখাই, অনেকজনের বাবা পারে যেন হালকা মনে হয়, এগুলো মনে করেন একটার মধ্যে 4-5 জনের ঝাঁকি পারে, ভাঙবো না, অনেক হেভি না, অনেক হেভি না, এগুলো তো অরিজিনাল এসএস।
ভাঙবে না, কিছুই হবে না। আচ্ছা, আর টেকসই, টেকসই। আর এর পাশেই হচ্ছে যে আমরা এমএস এর গেট দেখতেছিলাম,
এমএস এর। হ্যাঁ, এটা দেখেন, এটা হলো 550 টাকা square feet পার।
per square feet 550 টাকা।
জি,
আর এই যে ইউরোপের একটা গেট দেখতেছিলাম, মনে হচ্ছে যে
এইরূপ ডিজাইনের। জি, এটা হলো কমাই দিছি ভাই 650 টাকা স্কোয়ার ফিট, per square feet.
650 টাকা per square feet.
হ্যাঁ, যে কোনো সাইজ, যার যে কোনো সাইজ লাগে আমরা রেডি করে দেবো।
ছোট বড় যে কোনো সাইজের গেট করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে হচ্ছে গ্রিল আছে, এই পাশেও বড় সাইজের গেট আছে, মানে যাবতীয় মালামাল ভাই।
ভাই আসলে এই গেটটা দেখান পারছি না, এটা হলো যাবে ধানমন্ডি কলাবাগান, ওনার বাসা।
আচ্ছা, ধানমন্ডি কলাবাগান যাচ্ছে, বড় সাইজের গেট,
জি জি, বড় সাইজের দুই পার্ট, ওনার দুই পার্ট অর্ডার করা। এটা হলো আমরা 750 করে দিচ্ছি একবারে। দেখেন, হ্যাঁ, দুই সাইডে 1 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স একবারে, ওটা 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, খুব হেভি করে করা।
750 টাকা পার স্কোয়ার ফিট। হেভি করে মাল। কত গেজের?
জি জি জি, এটা হলো 16 গেজের।
16 গেজের।
জি জি,
এখানে বোধহয় এই যে গোল্ডেন গেটের ফ্রেম দেখতেছিলাম একটা ডায়মন্ড।
এখানে আছে গোল্ডেন, ভিতরে ওটা ফ্রেম করতেছে, অনেক সিট রাখা।
আচ্ছা, এটা ডিজাইন হচ্ছে, এর পাশে হচ্ছে আরেকটা গেট দেখতেছিলাম, মাঝে হচ্ছে তিনটা গোল্ডেনের ডিজাইন, লেজার কাটিং।
জি
আর গেটটা তো বেশ বড় সাইজের ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 13 ফুট বাই 8 ফুট।
13 ফিট বাই 8 ফিট। এগুলো নিলে খরচ পড়বে কেমন?
জি জি, এটা 700 টাকা স্কোয়ার ফিট।
700 টাকা পার স্কোয়ার ফিট।
জি, তারপরে আসলে কিছু সম্মানই করব।
আরো সম্মানী করবেন ভিডিও দেখে যারা আসবে।
জি,
এই পাশে আরো বড় সাইজের আর একটা ভাই,
এটা আমরা দিচ্ছি আমাদের পাশেই এক বিল্ডিংয়ে, এখানেই দিচ্ছি। এটা হলো দেখেন একটা 14 ফুট বাই 10 ফুট একটা gate, লেজার কাটিং, অনেক মোটা প্লেট দেওয়া করা, 5 মিলি দেওয়া।
লেজার কাটিং
দেখেন, আর এই ওগুলো অনেক ঘন করে দেওয়া, খুব এই প্লেটগুলো 4 মিলি দেওয়া, অনেক মোটা প্লেট।
4 মিলি, মানে হেভি মানের, হেভি মান।
জি, হেভি, অনেক হেভি, চোর ডাকাত এগুলো ভাঙার কায়দা নাই।
এর পাশাপাশি হচ্ছে ঢালাইয়ের গেট আছে, এসএস এরও এই পাশে আরো অনেক গেট আছে।
জি,
আমরা আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, একটু দেখাই দেই। অনেকেই চায় যে গ্রিল 270 টাকা পার স্কোয়ার ফিট।
যদি এই গেটটার ভিতরে দেখে সেটাও দেখেন পারেন, ভিতরের সাইডটা যদি মনে করে কেউ, জি এটা ভিতরের সাইড।
এটা হলো ভিতরের সাইড। আচ্ছা, এটা হলো ভিতরের সাইড। আচ্ছা, এখানে আমরা একটু এসএস এর গ্রিলগুলো এই যে দেখতেছি 270 টাকা না?
জি, এই যে করতেছে 200, এটা যাবে, ও এটা করতেছে শরীয়তপুর যাবে, শরীয়তপুর যাবে।
আচ্ছা, শরীয়তপুর চলে যাচ্ছে।
জি, এটা
আচ্ছা, আর এর পাশাপাশি যে আরো গেট দেখতেছিলাম আপনার এসএস এর,
হ্যাঁ, এগুলো অর্ডার আছে বিভিন্ন জায়গায়, এই যে করতেছে, লেজার কাটিং হবে এটা, লেজার কাটিং এটা একটা, না এটাও গোল্ডেন, গোল্ডেন সিটগুলো তো প্লেটগুলো গোল্ডেন হবে, এই যেটাও, জি জি, এই যেটাও গোল্ডেন হবে।
এটা হচ্ছে লেজার কাটিং হবে, এটা গোল্ডেন না, এটা হচ্ছে নর্মাল কালার, এসএস কালার। আচ্ছা, এটাও গোল্ডেন হবে আর কি। আচ্ছা আচ্ছা, এটাও গোল্ডেন হবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনি পার স্কোয়ার ফিট নিচ্ছেন 1700 টাকা।
জি জি, এগুলো গোল্ডেন হবে 1700 টাকা।
আর এই যে পাশে যে গেটগুলো দেখতেছিলাম অলিম্পিক দেয়া এবং এসএস কালারের,
জি, গোল্ডেন সিট। হ্যাঁ, ওটা হলো আপনার 1100 টাকা স্কোয়ার।
1100 টাকা পার স্কোয়ার ফিট। মানে বাড়ির যারা হচ্ছে যে গেট করতে চায় তারা হচ্ছে আপনার কাছে আসলে এসএস, এমএস এবং নতুন পুরাতন সব মালামাল নিতে পারবে,
আসলে আরো দাম কমাই ধরবো, সম্মানই করবো। সব মালামাল পাওয়া যায় আমাদের কাছে আল্লাহর রহমতে। আসলে বাড়ির দরজা, জানালা, কেসি গেট, সিঁড়ি, রেলিং, বাউন্ডারি গ্রিল, ছাদের রেলিং, যা কিছু বলেন প্যারাফিট সব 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 পাওয়া যায়, শাটার, কেসি গেট সব।
সবকিছু করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা ওয়াজল ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হইল বারিধারা জে-ব্লক, রোড নম্বর 2, ঢাকা নতুন বাজার, 01714888500।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।